কেন আপনি আপনার ইমো থেকে কোনো প্রকার স্ক্রিনশট নিতে পারছেন না? তো আপনার এই সমস্যার সমাধান করতে হলে অবশ্যই আপনাকে সবার আগে চলে আসতে হবে আপনার যে ইমো অ্যাপটি রয়েছে, আপনি কি করবেন, এখানে চলে আসবেন। তো ইমো অ্যাপে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে এই যে ফ্রেন্ড সার্কেলগুলো রয়েছে এখান থেকে আমি আপনাদের একটি এক্সাম্পল দেখাচ্ছি। ধরুন এটা আমার ইমো, এখান থেকে আপনি আমার এখানে দেখতে পাচ্ছেন এই যে নামটা রয়েছে, এইখানে যে একটি নাম রয়েছে, মনে করেন এটা আপনার নাম। এখন আমি কি চাচ্ছি, আপনি আমার ফ্রেন্ড, এখন আমি চাচ্ছি আপনি আমার ইমো থেকে কোনো প্রকার কোনো স্ক্রিনশট আপনি নিতে পারবেন না। তার জন্য আমি কি করব, আপনার নামের উপরে ক্লিক করলাম। তো নামের ভিতরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন এই যে থ্রি ডট থাকবে। আমি কি করবো, এখান থেকে এই থ্রি ডটে ক্লিক করলাম। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে প্রাইভেসি সেট এখানে ক্লিক করলাম। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এই যে একটা অপশন রয়েছে এখানে প্রাইভেসি সেট, আপনি এটা আমি এখান থেকে চালু করলাম। তো এটা এখান থেকে চালু করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ইমো এখান থেকে বলে দিচ্ছে আপনি যে আমার ফ্রেন্ড রয়েছেন আপনি এখান থেকে কোনো প্রকার কোনো কিছু স্ক্রিনশট কিন্তু নিতে পারবেন না। এটা কিন্তু ইমো এখান থেকে সাফ বলে দিয়েছে। আমি যদি এখান থেকে এটা এখান থেকে চালু করে দিই, মূলত আপনি এই কারণে আপনি ইমো থেকে কারো স্ক্রিনশট নিতে পারছেন না। যার স্ক্রিনশট আপনি নেবেন সে আপনার নামের ভিতরে গিয়ে এটা কিন্তু এখান থেকে চালু করে রেখেছে, যার ফলে কি হচ্ছে আপনি তার ইমো থেকে কোনো প্রকার স্ক্রিনশট আপনি নিতে পারছেন না। তো এখন আপনি ইমো থেকে স্ক্রিনশট নিতে হলে কিন্তু আপনাকে কি করতে হবে, এইটা কিন্তু এখান থেকে অফ কিন্তু করতে হবে। তো আপনি এইটা কিভাবে অফ করবেন, তো আপনি কি করবেন, এখান থেকে এটা অফ করার জন্য প্রথমেই তাকে আপনাকে বলতে হবে যে আমি তোমার ইমো থেকে তুমি যা আমাকে দিচ্ছে এগুলোর কোনো রকম স্ক্রিনশট আমি প্রয়োজনে নিতে পারছি না। তো এটা তাকে বলে তার নামের ভিতরে আপনার নামের ভিতরে গিয়ে আমি যেভাবে দেখিয়ে দিলাম, আমি এখন যেভাবে দেখিয়ে দিব আপনি তাকে ওইভাবে অফ করে দিতে বলবেন। এবং যদি আপনি তা না পারেন তাহলে তার মোবাইলটি আপনি হাতে নিয়েও কিন্তু এই কাজটি কিন্তু করতে পারেন। তো আপনি কি করবেন, তাকে বলবেন এখান থেকে তার মোবাইলের আপনার যে ইমোর ভিতরে আপনার নামটি রয়েছে আপনি কি করবেন, তাকে বলবেন সে যেন আপনার নামের ভিতরে চলে আসে। তো আপনার নামের ভিতরে চলে আসার পর এখান থেকে দেখতে পাবে উপরে এই যে থ্রি ডট রয়েছে, এখানে আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে প্রাইভেসি সেট এইখানে ক্লিক করে এইটা যখন আপনার এখান থেকে চালু করা থাকবে অবশ্যই এই চালু থেকে এটা আপনি অফ করে দিবেন। তাহলে অফ করে দিলে আপনি পরবর্তীতে তার কাছ থেকে কিন্তু সকল প্রকার ইমোর স্ক্রিনশট রয়েছে এগুলো কিন্তু আপনি নিতে পারবেন। অবশ্যই আমি কি বলেছি ভিডিওতে বোঝার চেষ্টা করবেন, না বুঝে থাকলে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।